বাম হাতের মধ্যে আমল নামা দেশা বলবে যদি আমার আমল নামাটা দেওয়ার না হইত আশা করি আমি বাম হাতে না হোক হয়ে গেলে কি কঠিন অবস্থা হোক বাম হাতে আমল নামা পাওয়ার পর ওই বান্দা বলবে ইয়া লাইতানি ইলাম কিতাব ইয়া বাম হাতে যদি আমার আমল নামা দেওয়া না হইতো আদি রিমা হিসাব বলবে আমি যদি আমার হিসাবটা না জানতাম ইয়ালাই তাহা কানাতিল আফসুস করে বলবে মৃত্যুই যদি আমার শেষ ফায়সালা হয়ে যেত আমি বেঁচে যাইতাম মরণের পর যদি আমার আর উঠানো না হইতো তাহলে তো আমি বেঁচে যাইতাম কেন আমার বাম হাতে এটা দেওয়া হলো আহারে এটা যদি আমার দেওয়া না হইতো আমার যদি হিসাবটা আমি না জানতাম মরণটাই যদি আমার চূড়ান্ত ফায়সালা হয়ে যেত তাও তো বেঁচে যাইতাম যে আমি মাটি হয়ে গেছি কিন্তু আমার তো ফায়সালা ওটা হলো না আমি তো আবার আরেক জীবনে আসছি এখন আমার কি হবে আমার তো আমল বাম হাতে فاما من اوتي كتابه بيميني جار عمل نما ডান হাতে দেওয়া হবে আল্লাহ আমগো জন্য ডান হাতেই আমলনামা আমিন فاما من বা كتابه بيميني যার আমলনামা ডান হাতে দেওয়া মুকরাউ kitabiyah কি দেখছেন এই দেখেন আমলনামা ডান হাতে দিলে রেজা যদি 500 ফুফু খালার বাড়ি মামার বাড়ি সবারই দেখাই না মামা আমার রেজা দেখেন ডান হাতে আমলনামা দেওয়ার পর ওই ব্যক্তি অন্য অন্যদেরকে গিয়ে বলবে হা উমুক উ কিতা বিয়া ভাই আমার আমল নামাটা দেখেন আল্লাহ আমারে জান্নাত দোষ আমল নামা এইভাবে দেখাবে ভাই আমার আমল দেখেন না একটু দেখেন কেউ খুশি হবে কে কি তোমার আমার ডান হাতে দিছে মানে আমি জান্নাত খুশি সবাই দেখাবে দেখেন আমার ডান হাতে আল্লাহ যেন আমাদেরকে এই এই হাতের যে হাতে ডান হাতে আমল নামা দিবে এই মুহূর্তে যেন আমাদের নামগুলা তাদের খাতায় লেখা দিবে তো ডান হাতে আমল নামা পাওয়ার পর খুব খুশি খুশিতে সবাই বলবে ভাই আমার হাতে দিস আল্লাহ আমার আমল নামা ডান আর সবাইকে বলবে আমি জানতাম আজকের এই হিসাবের মুখোমুখি আমার হতে হবে আমি জানতাম আমরা জানিনি বলেন হিসাবের মুখোমুখি হতে হবে না বিশ্বাস করি তো সবাই ইমনি জনান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া বার আল্লাহ ফাইনাল কথা বলে দিচ্ছেন হুয়া ফী ঈশাতিন রাদিয়া ওই ব্যক্তি ফী ঈশাতির রাদিয়া সন্তুষ্টজনক আরামদায়ক জীবনের মধ্যে বসবাস করতে থাকবে এবার আরামদায়ক জীবনটা কোথায় ফি জান্নাতিন আলিয়া উচ্চ প্রাসাদে সুবহানাল্লাহ